আসসালামু আলাইকুম ডিয়ার গাইস, আজকে আপনাদেরকে দেখাবো সৌদি আরবে যে পুটিং কলমগুলো হয় সেগুলো। এই দেখেন, এটা একটা পুটিং কলম। এরকম অনেকগুলা পুটিং কলম তৈরি করা হয়েছে এই জায়গায়। দেখেন, এই যে আমি আপনাদের দেখাচ্ছি। অনেকে ভাবতে পারে যে সৌদি আরবের কাজ আর বাংলাদেশের কাজ ভিন্নতা রয়েছে বা অনেকটাই অনেকটাই একরকম, ঠিক আছে? এ জায়গায় ভিন্নতা বলতে ওইরকম কিছু নেই। ওই জায়গায় শুধু সৌদিতে সেন্টারিং করা হয় আপনাদের ফ্লাইবোর্ড দেয়া, আর বাংলাদেশে কাঠ দেয়া, এটাই। এই জায়গায় সৌদির কাজগুলো সব 100 100 করা হয়, মানে সব ভালো ভালো ইঞ্জিনিয়ার, একদম মাপজোক খুবই কঠোরভাবে করে দেখা হয়। তো আজকে এই পর্যন্ত গাইস, thanks.